আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ফিনেন্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র অর্থায়নের সূচনা, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল সতেরো নম্বর লেকচার। তো আমাদের আজকে এই স্পেশাল সতেরো নম্বর লেকচারে আমরা নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে বিজনেস ইথিক্স, অর্থাৎ ব্যবসায়ে নৈতিকতা। নৈতিকতা বলতে আমরা বুঝি যে সৎ থাকা, ব্যবসা যারা করবে তাদেরকে সৎ থাকতে হবে, ওজনে কম দিতে পারবে না, মালে ভেজাল দিতে পারবে না এবং কোনো দুর্নীতি করতে পারবে না। এটাই হচ্ছে কি নৈতিকতার বিষয় বা সততার বিষয়। তো এখন আমরা একটু বই পড়ি, বইয়ের ভাষায় এখানে কি বলছে। তো বলতেছে যে ইংরেজিতে ইথিক্স এর বাংলা অর্থ হচ্ছে নীতিশাস্ত্র। এটা মুখস্থ রাখবে, এমসিকিউতে আসে। ইথিক্স শব্দটি গ্রিস শব্দ ইথোস থেকে এসেছে, এটাও মুখস্থ করতে হবে যে ইথিক্স এর অর্থ হচ্ছে নীতিশাস্ত্র, আর ইথিক্স কথাটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক ভাষা থেকে এসেছে। আর এর যে ভাষাটা হচ্ছে গ্রিক, এটা হচ্ছে ইথোস। আর ইথোস শব্দের অর্থ হচ্ছে চরিত্র, আচার আচরণ, অভ্যাস, আদর্শ ইত্যাদি। অর্থাৎ ইথিক্স এর অর্থ হচ্ছে ব্যবহার, মানুষের একটা ব্যবহার কেমন হয়, ভালো হয় না খারাপ হয়। যদি মানুষের ব্যবহারটা ভালো হয় সে হচ্ছে নৈতিক মানুষ, আর ব্যবহারটা যদি খারাপ হয় সে হচ্ছে কি অনৈতিক মানুষ। এই বিষয়টা হচ্ছে তোমার ব্যবসায় নৈতিকতার বা নৈতিকতার বিষয়টা। এটা তোমাকে জানাইও যে তিনজন জয়েন করছো, তৃষা, চাঁদনি, তারপর হচ্ছে শান্ত, বুঝতে পারছো কিনা কথাটা?
জি স্যার। স্যার।
আচ্ছা, এরপর বলতেছে শাব্দিক অর্থে ব্যাপকভাবে বলতে গেলে মানুষের আচরণের ভালো মন্দ, উচিত অনুচিত, আদর্শ অনাদর্শ প্রভৃতির সুনির্দিষ্ট দিককেই বলা হয় ইথিক্স বা নীতি। মনে রাখবা যে আমাদের নৈতিকতার অপর নাম হচ্ছে নীতি, ভালো কাজ। আর এই সম্পর্কিত শাস্ত্রকে বলা হয় নীতিশাস্ত্র। অন্যদিকে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে যে সুনির্দিষ্ট আচরণ অনুসরণ করা হয় তাকে বলা হয় ব্যবসায় নৈতিকতা বা বিজনেস ইথিক্স। একটা হচ্ছে শুধু নৈতিকতা, যে মানুষের আচার ব্যবহারে ভালো মন্দ কাজ করা, উচিত অনুচিত কাজ করা, আদর্শ অনাদর্শ কাজ করা, এই বিষয়গুলো হচ্ছে তোমার একজন মানুষের নৈতিকতা। আর ব্যবসায় নৈতিকতা বিষয়টা হচ্ছে যে ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কাজ করতে গেলে যদি আমরা সুনির্দিষ্ট একটা ভালো কাজ করার ক্ষেত্রে ভালো দিক বিবেচনা করে, ভালো অবস্থা চিন্তা করে, আমাদের ক্রেতা বিক্রেতাদের সুযোগ সুবিধা চিন্তা করে যদি একটা কাজ করি, সুনির্দিষ্ট আচরণ করি, সেটাকে বলা হয় আমাদের ব্যবসায় নৈতিকতা। অর্থাৎ ব্যবসায়ের ক্ষেত্রে সৎ থাকা, বিজনেস করতে গেলে সৎ থেকে বিজনেস করাটাই হচ্ছে কি আমাদের বিজনেস ইথিক্স বা ব্যবসায় নৈতিকতা। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
তো ছোট্ট করে ছোট্ট করে বলতেছে ব্যবসা নৈতিকতার অর্থ হচ্ছে ভোক্তা তথা সমাজের মানুষের ক্ষতি সাধন না করে ব্যবসা করাকেই বলা হয় ব্যবসায় নৈতিকতা।
জি স্যার।
ভোক্তা মানে যারা আর কি ক্রেতা আর কি, যারা আমরা কোনো দোকান থেকে হোক, হ্যাঁ ক্রয় করি আর কি, ভোক্তা বা আমরা ভোগ করি আর কি ক্রয় করার মাধ্যমে।
ক্রয় করে।
তো আমাদের যাতে ক্ষতি না হয় এমনভাবে যদি কেউ বিজনেস করে সমাজে, তাহলে সেই বিজনেসটা হবে কি একটা নৈতিক বিজনেস। এখন দেখো আমাদের কিছু কথা বলছে যে ওয়েবস্টার ডিকশনারি এর মতে যে নৈতিকতা হলো ব্যবহার ও নৈতিক আচরণের মান। একজন মানুষের ব্যবহারটা কি ভালো হবে না খারাপ হবে এই বিষয়টার মানদণ্ডই হচ্ছে নৈতিকতা। এল জে জিটামের মতে মানসিক বিচার বা ব্যবহারের মানকে ব্যবসায়িক নৈতিকতা বলে। মানুষ রুচিশীল মানুষ হলে সে বিজনেসটা ভালো করবে, ব্যবসা তার ভালো হবে এবং সব মানুষ তার দোকান থেকে সবকিছু কিনবে। তো এরকম মানসিক বিচার বিভাগ নিয়ে বা মানসিক বিচার ব্যবহার নিয়ে যে বিজনেস করা হয় তাকে বলা হয় ব্যবসায়িক নৈতিকতা। এরপরে বলতেছে এই মানুষটার মতে কর্মচারী, ভোক্তা, সম্প্রদায় এবং শেয়ার হোল্ডারদের প্রতি কোম্পানির আচরণ ও মনোভাবকে ব্যবসায়িক নৈতিকতা বলে। অর্থাৎ এক একজন মানুষের কাছে নৈতিকতাটা বা ব্যবসায়িক নৈতিকতাটা এক এক রকমভাবে উপস্থাপন করা হয়েছে। তো আমাদের এত কিছু মনে রাখতে হবে না, আমাদের মনে রাখতে হবে যে ব্যবসায়িক নৈতিকতাটা কি। ব্যবসা করতে গেলে সৎভাবে ব্যবসা করব যাতে কারো ক্ষতি না হয়, তাহলেই ওই ব্যবসাকে বলা হবে বিজনেস নৈতিকতা বা ব্যবসা নৈতিকতা, ব্যাস এতটুকুই। এরপরে লাস্টে বলতেছে যে উপরের আলোচনার ও সংজ্ঞার আলোকে বলা যায় একটি ব্যবসা প্রতিষ্ঠানের কর্মী, ক্রেতা সাধারণ, পাওনাদারগণ, শেয়ার হোল্ডার সহ সমাজের সকল স্তরে মানুষের স্বার্থ রক্ষার্থে যে সুনির্দিষ্ট আচরণ করা হয় তাকেই বলা হয় ব্যবসায় নৈতিকতা। এটা হচ্ছে পরিশেষে একটা বক্তব্য বা একটা বর্ণনা আর কি। এই হচ্ছে আমাদের এই টপিকের আলোচনা, ব্যবসায় নৈতিকতা। তো এটা আমাকে জানায়ও যে যতটুকু আলোচনা করলাম বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝছি।
Thank you. আর ইমরান হচ্ছে ইমরান হচ্ছে কি তৃষা একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা।
জি sir.
Thank you. তো আমরা প্রায় এই অধ্যায়টা শেষের দিকে চলে আসি, এরপরে আমাদের আর নাই কোনো টপিক। হ্যাঁ, এটাই শেষের টপিক ছিল। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট নেক্সট ইয়ার থেকে আমাদের ম্যাথমেটিক্স যে অধ্যায়গুলো আছে, ম্যাথমেটিক্স টার্ম যেতটুকু আছে অতটুকু ইনশাল্লাহ শুরু করতে, বা কঠিনগুলো ইনশাল্লাহ শুরু করতে।
জি স্যার।
তো আজকে আর আমি বেশিক্ষণ ক্লাস নিতে পারলাম না, কিছু মনে করো না, আমাদের আজকে পরীক্ষা হবে।
স্যার,
হ্যাঁ বলো।
স্যার আমাদের আইসিটি ক্লাস আবার কবে?
আইসিটি ক্লাসটা আচ্ছা আমি একটু একটু গুছায় নিই। আইসিটি ক্লাসটা আমি খুব শীঘ্রই নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, নতুন বছরের রুটিনটা করতেছি তো একটু, এই জন্য আর কি একটু সময় লাগতেছে। আমি আইসিটি খুব শীঘ্রই শুরু করবো ইনশাল্লাহ। আইসিটি তো মোটামুটি আমরা ওই তৃতীয় অধ্যায় করছি, তৃতীয় অধ্যায়টা মোটামুটি দ্বিতীয় অংশটা বাকি আছে কিছু, এটা করব। আশা করি খুব শীঘ্রই ইনশাল্লাহ আইসিটি শুরু হবে। হ্যাঁ, অপেক্ষায় থেকো। আর ইংরেজিও শুরু করতে হবে, ইংরেজিটাও বাকি আছে, আর বাংলা করতে হবে।
জি স্যার।
তো আস্তে আস্তে আমি একটু ফ্রি হয়ে তোমাদের নিয়ে কাজ করব। তোমরা রেগুলার যোগাযোগ রেখো তাহলেই হবে, ঠিক আছে? আর নিয়মিত ক্লাস করার চেষ্টা করো।
কি নাম স্যার? কি কখন দিবেন?
আজকে না, আজকে দিব না, আজকে না দিলে কালকে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তুমি অপেক্ষায় থাকো। আর আজকে পরীক্ষা আছে কিন্তু নয়টা পঁয়তাল্লিশে পরীক্ষা হবে, পঁয়তাল্লিশে আইসিটি পরীক্ষা, ক্লাস করো, পরীক্ষা দিও। ওকে, আর তৃষা তুমি পরীক্ষা দিও, পরীক্ষা দিছিলে গতকাল তৃষা?
স্যার না।
আজকে দিবা? বলেছিলাম তো পরীক্ষা দিতে।
স্যার আজকে তো পড়ি নাই।
আচ্ছা পড়ো নাই, আচ্ছা এরপর থেকে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। ওকে, thank you জয়েন করছো।
না স্যার।
তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।